নাচো তো দেখি সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি। রুমঝুম নুপুর বাজে ঠুমক ঠুমক তালে, রুমঝুম নুপুর বাজে। নয়নে নয়ন মিলিয়া গেল, স্মরণের রং লাগে গায়ে গো, স্মরণের রং লাগে গায়ে। যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়, আহা যেমনি নাচেন নাগর কানাই তেমনি নাচেন রায়। নাচিয়া ভুলাও তো দেখি নাগর কানাই, একবার নাচিয়া ভুলাও তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি, বালা নাচো তো দেখি। সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচো তো দেখি।
নদী জলে কে গো বালিকা, আন মনে ভাসাও চম্পা শেফালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা। প্রভাত স্নানে আসি অলসে, কঙ্কন তালহন কলসে, খেলে সমীরণ লয় কবরীর মালিকা, খেলে সমীরণ লয় কবরীর মালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, আন মনে ভাসাও চম্পা শেফালিকা। কাবেরী নদী জলে কে গো বালিকা, দিগন্তে অনুরাগে নবারুণ জাগে, তব জল ঢল ঢল করুণা মাগে। দিগন্তে অনুরাগে নবারুণ জাগে, তব জল ধন করুণা মাগি, ঝিল মোরে বায় নদী তীরে, মেঘদূত বুঝি খুঁজে ফিরে, ঝিল মোরে মা নদী তীরে, মেঘদূত বুঝি খুঁজে ফিরে, তোমার ওই তন্নি শ্যামা কর্ণাটিকা, তোমার ওই তন্নি শ্যামা কর্ণাটিকা, কাবেরী নদী জলে কে গো বালিকা, আন মনে ভাষা চাম্বাসে ফালিকা, কাবেরী নদী জলে, কাবেরী নদী জলে, কাবেরী নদী জলে কে গো বালিকা।
টিপটপ দাঁত দিয়ে ঠোঁট কামড়ে ধরা।
ওয়াও, না দাঁড়িয়ে করতে হবে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে ক্যামেরা
স্টেজ। স্যার মো আপনার সাথে সুযোগের সদ্ব্যবহার।
ক্যামেরা আসবে না, করেন না।
স্যার সবাই হাসতেছে, মনে করবে সবাইকে দিচ্ছি সেটা আপনি। Ready, one two three start. আকর্ষণীয় গিফট কার কাছ পর্যন্ত কারো কাছে উঠেনি। এক রাজেশ স্যার তো খুব হাসি দিল দেখি।
Tiptop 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 tip model করা
দিয়ে দিন স্যার, এরকম এরকম করে
কি করি? আরে ও সুন্দরী, বলো আমি কি করি?
একসাথে
আমার
টিপটপ টিপটপ। অন্যের অভিনয়, অন্যের অভিনয় অভিনয় করতে হবে।
অভিনয় আমরা বলবো।
আসলে এমন একজন ব্যক্তির কথা বলেছেন যিনি আমার খুব শ্রদ্ধেয়, শ্রদ্ধাভাজন। আসলে ওনার ওটা করাটা অন্যায় হবে, তবুও যেহেতু এখন পার্টস পড়েছে এই জন্য আমি আগে থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি ওনার কাছে, তবুও একটু দেখাচ্ছি, যেহেতু আমার মেয়েরা বলেছে করতে হচ্ছে। আমি সে একটা জিনিস যেটা দেখেছি, শাসনের মধ্যেও ওনার একটা কৃতিত্ব থাকে, সেটা হচ্ছে অনেক সময় উনি যখনই হয়তো আমাদের কোনো মিটিং হচ্ছে বা হচ্ছে, ওই জন্য ওই একটু যখন ক্লান্ত হয়ে পড়ে তখন ওনার একটা অভ্যাস জেগেছি, এটা আবার স্যারকে মাইন্ড করার জন্য বলছি না, আমি জাস্ট ওই পজিশনটা দেখাচ্ছি উনি কি করেন। হয়তো দেখা যাচ্ছে খুব ক্লান্ত হয়ে গেছে, তখন জাস্ট এটা এখানে থাকে, ধন্যবাদ। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি এর জন্য, হয়েছি কিনা জানি না, একটু ধন্যবাদ সবাইকে।
আপনার আকর্ষণীয় পুরস্কার কলম।
ওকে, ঠিক আছে।
তাকে পুরস্কার প্রদান করছে মো। আমাদের যেন পুরস্কার বিতরণ হয় কাশেম স্যারের কাছে। তালি, জোরে করো তালি। এরপর আমরা পুরস্কার দিতে আগ্রহ করছি আমাদের কোঅর্ডিনেটর শিহাব স্যার। এবার আমাদের অত্র প্রতিষ্ঠানে, অত্র হোস্টেলে যারা গভীর অবদান রেখেছেন তাদের মধ্যে পুরস্কার গ্রহণ করার জন্য আমি আবেদন জানাচ্ছি। আমাদের এই অনুষ্ঠানে আমাদের পারফরমেন্সের জন্য যে সার্বিকভাবে আমাদের সহযোগিতা করেছেন তিনি হচ্ছেন আমাদের রঞ্জন স্যার। তার জন্য পুরস্কারের একটি ব্যবস্থা করেছি আমরা। প্লিজ তাকে উপহারটি তুলে দেওয়া হোক।
এই এই এই, এই আর কি পিছনে আসো।
এরপর আমাদের এই হোস্টেলের জন্য যাদের খুব গভীর অবদান রয়েছে তাদেরকে আমি মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি যথাক্রমে সুমি আপু, ইসমত আপু, তাসমিন আপু, আপনাদেরকে প্লিজ মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সবাই জোরে করতালি। এরপর পুরস্কার গ্রহণ করছে আমাদের তাসমিন আপু, তার জন্য জোরে করতালি। সবাই জোরে করতালি। ইসমত আপুকে অনুরোধ জানাচ্ছি আমাদের স্যারের হাত থেকে পুরস্কার গ্রহণের জন্য।
জড়িয়ে আছে মালার ফুলে, জড়িয়ে আছে করুণ অভিমান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। চোখের মলিন কাজল রেখা, কণ্ঠে গানে কুহুকিকা, চোখের মলিন কাজল রেখা, কণ্ঠে গানে কুহুকিকা, কপুলে যার অশ্রু রেখা, কপুলে যার অশ্রু রেখা, একা যাহার প্রাণ, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান। শাখায় ছিল কাঁটার বেগুন, মালার সুজের জ্বালা, কণ্ঠে দিতে সাহস না পাই, কণ্ঠে দিতে সাহস না পাই, অভিশাপের মালা শাখায় ছিল কাঁটার বেগুন, মালার সুজের জ্বালা, বিরহে যার প্রেমারতি, আধার লোকের অরুন্ধতী, বিরহে যার প্রেমারতি, আধার লোকের অরুন্ধতী, নাম না জানা সেই তো পথিক, নাম না জানা সেই তো পথিক, তার তরি গান, মালা করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান, আমার গানের মালায় আমি করব কারে দান।
ধন্যবাদ ম্রানুকে, খুব সুন্দর একটি।
ये देख तेरा रंग सावला हुआ बावला, लड़की नहीं है तू है गरम मामला, बोलती बंद मेरी कहूँ क्या भला, कुछ भी कहा नहीं जाए। नाचे तो दिल्ली हिले है लंदन, मटक मटक रवीना टंडन आग लगाने आई है बंटन गोली चल गई धाए। नगरे विलाती ईगो में रहती, नगरे विलाती ईगो में रहती, फैशन दिखाती फुल।
अरे लड़की ब्यूटीफुल कर गई चुल। अरे लड़की ब्यूटीफुल कर गई चुल।
सैंडल मेरे चमचम कर दे है के हैं ब्रांड में। सैंडल मेरे चमचम कर दे है के हैं ब्रांड में। एयरप्लेन मुंडिया दे मेरे हील पे होंदे लैंड में। सारी कुड़ियां ए देसी चिड़ियां, सारी कुड़ियां देसी चिड़ियां, क्लब के मैं बुलबुल। मैं लड़की ब्यूटीफुल करके चल।
अरे लड़की ब्यूटीफुल कर गई
बावला हुआ बावला, लड़की नहीं है तुम्हें गरम मामला, बोलती बंद मेरी कहूँ क्या भला।
अरे लड़की ब्यूटीफुल कर गई
दिल्ली हिले है लंदन, जैसे रवीना टंडन, आग लगाने आई है बंटन।
लड़की ब्यूटीफुल कर गई चलो मुझे संभालो, अरे इसे उठा लो। लड़की ब्यूटीफुल कर गई चुल।
छम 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 छम। जुल्फों से बांध ले बादल, सीने पे से उड़ने लगा आंचल, मुझसे नैना मिला के मौसम होने लगे पागल, सबसे होके बेफिक्र नाचूं मैं आज छम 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 छम, मैं नाचूं आज छम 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 छम। मैं नाचूं आज।
मैं तो हवा हूँ, हाथ न आओ, मर्जी से अपनी उड़ती ही जाऊं। हाँ, खुद की करूं मैं क्या तारीफें, रात ने चुराया मेरा काजल, मुझसे नैना मिला के मौसम होने लगे बादल, सबसे होके बेफिक्र नाचूं मैं आज छम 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 छम।
To take me away. Let's start jumping, my heart goes pumping. I love you in every way. धड़कनों पे बूंद जो गिरी।
तो नाचो आज छम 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 छम। मैं नाचू आज छम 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 सब नाचे आज छम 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 छम। मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, डीजे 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 मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, गाना बजा दे, डीजे डीजे मेरा गाना बजा दे, मेरा गाना बजा दे, डीजे डीजे।
Saturday memory का लॉस है और कोई वजह, सोशल साइट पे तेरे सिंगल बताता है, मिंगल का इरादा है और कोई वजह। तेरे लिए आया है वो मैंने ही बुलाया है, डीजे ऑन डिमांड है जो पॉपुलर बड़ा, स्क्रैच तो करा दे जरा, बेस भी बढ़ा दे थोड़ा, ऊपर में डांस साउंड म्यूजिक कर दे लाउड। जौनपुर से, जौनपुर से, जौनपुर से मंगाया डीजे। मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, D J D J D J D J D J, मेरा गाना बजा दे, मेरा गाना बजा दे, गाना बजा दे, डीजे डीजे, मेरा गाना बजा दे, डीजे।
तूने मेरे दिल का ऐसा बजर बजाया है, अमेजिंग सी फीलिंग है, कुछ तो है हुआ। हारी क्यूरी नारी है तू, चार्मिंग तेरी बातें हैं, तेरी इन अदाओं पे हुआ मैं फिदा। मेरे लिए आया है वो तूने ही बुलाया है, डीजे डिमांड है जो पॉपुलर बड़ा, स्क्रैच तो करा दे जरा, बेस भी बढ़ा दे थोड़ा, ऊपर में डाल साउंड म्यूजिक कर दे लाउड। सिंगापुर से, सिंगापुर से, सिंगापुर से मंगा डीजे। मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, डीजे डीजे, मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, डीजे डीजे, मेरा गाना बजा दे, हाँ हाँ गाना बजा दे, गाना बजा दे, डीजे डीजे, मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, डीजे डीजे, मेरा गाना बजा दे, हाँ गाना बजा दे, गाना बजा दे, डीजे।
सड़कों पे चले जब लड़कों के दिलों में तू आग लगा दे बेबी फायर। नकली से नखरे तू करे जब देखे हमें झूठी लायर। काला काला चश्मा जचता तेरे मुखड़े पे, जैसे काला तिल जचता है तेरे चिन पे। अपनी अदाओं से ज्यादा नहीं तो दस बारह लड़के तो मार ही देती होगी तू दिन में।
तुझ जैसे छत्तीस फिरते हैं मेरे वर्गी और न होनी वे, वर्गी और न होनी वे।
वर्गी और न होनी। तू मुंडा बिल्कुल देसी है, मैं कटरीना तो सोहनी वे। हाँ मैं फेड अप हो गई मुंडिया सुन सुन के तेरे दुखड़े।